নিউ ব্যারাকপুর থানার পুলিশের বিরাট সাফল্য, হঠাৎ নাকা চেকিংয়ে মিলল বিপুল পরিমাণ গাঁজা, ধৃত ৩। বিগত 10 বছর ধরে নিউ ব্যারাকপুর ও ঘোলা থানার অন্তর্গত বিলকান্দা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত যেন হয়ে উঠেছিল গাঁজা ব্যবসায়ীদের স্বর্গরাজ্য। পুলিশ সক্রিয়তায় শনিবার রাতে নজির হিসেবে সাব ইন্সপেক্টর অর্ণব মিত্রের নেতৃত্বে বিলকান্দা অঞ্চলের র্যান্ডম নাকা চেকিংয়ের সময় বোদাই ঈদগার মসজিদের সামনে একটি মোটরসাইকেলের সাথে তিনজন আরোহীকে আটক করা হয়, যাদের কাছ থেকে তিনটি ব্যাগে প্রায় 22 কিলো গাঁজা উদ্ধার করা হয়। পরে নার্কোটিক্স আইন মোতাবেক ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সমস্ত গাঁজা ও মোটরসাইকেল এবং তিনটি মোবাইল ফোন বাজেয়াপ্ত সহ গাঁজা পাচারকারীদের গ্রেপ্তার করা হয়। ধৃত তিনজন হলেন প্রিন্স পোলেন, অজয় সরকার এবং সুরজিৎ মজুমদার। দুজনের বাড়ি বেলকান্দা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় এবং একজনের বাড়ি নিউ ব্যারাকপুর পৌরসভার 9 নম্বর ওয়ার্ডে মিলন মন্দির ঢাকিপাড়া বলে জানা যায়। পুলিশ সূত্রে জানা যায়, গাঁজা ব্যবসা ও গাঁজা পাচারের বিরুদ্ধে ভবিষ্যতেও এমনভাবেই পুলিশি তৎপরতা থাকবে এবং এই এলাকাতে সামনের দিনগুলিতে কিছু সচেতনতামূলক অনুষ্ঠানেরও আয়োজন রাখা হবে বলে জানা যায়।
ওই বোদাই গ্রামের ভেতরে এক জায়গা থেকে গাঁজা তিনটি ছেলে নিয়ে যাচ্ছিল। তো ওখান থেকে আরএফএস গাড়ি সন্দেহ হয় বা ওই আমাদের বাকি যারা ছিল তারা দেখতে পায়, দেখতে পেয়ে তারা আটকায়, আটকে জিজ্ঞাসা করে। জিজ্ঞাসা করাতে ওখান থেকে জানতে পারা যায় যে ওরা গাঁজা নিয়ে অন্য জায়গায় সাপ্লাই দেওয়ার জন্য যাচ্ছিল। তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, গাঁজাটা সিজ হয়েছে। আমরা ফার্দার আরও দেখছি যে যদি ওই কোথা থেকে নিয়ে আসছিল বা কীভাবে ওরা প্রকিওর করলো বা কাকে সাপ্লাই দিত, সেগুলো ইনভেস্টিগেশন চালানো হবে, দেখা হবে যে কীভাবে হচ্ছে।
Bureau report, KTN Bangla TV.